আপনার স্টুডেন্টকে নিয়ে আপনি বিশাল গর্ব করেন না? আজকে তাদেরকে মেয়েদের কাপড় পরাইয়া ব্যাঙ্গারিতে ঘুরিতেছে, নিশ্চয় কোনো একটা অপরাধ করছে। গ্রামের ভিতরে এদের মতো খারাপ স্টুডেন্ট আর নাই স্যার।
তুহিন, আমার যেন কেমন লাগতেছে।
আরে মিয়া, তোমার বিয়ে করাই ঠিক হয় নাই।
দেখো মাতবর ভাই, আমি তোমার প্রথমেই কইছি আমি একটু ব্যস্ত আছি, আর এই মস্করা করার মতো সময় আমার নাই।
আরে মিয়া, আমারে দেখে কি মনে হইতেছে তোমার সাথে মস্করা করতেছি? হ্যাঁ, তুমি যদি বিয়ে না করতা তাহলে তোমার বান্দর পোলাটা হইতো না, তাইলে আমরা এলাকায় একটু শান্তিতে থাকতে পারতাম, বুঝছো না?
দরকার আছিল বুঝছিস? তুই গতন কি লেবাচ্ছস? তোরা বেড়া এলাকার ভিতরে যা শুরু করছস, হুন হুরা এলাকা পুরাটা জানে গেছে।
কেন কি হইছে? বন্ধু, তোমার ছোটবেলার কথা মনে পড়ে?
অনেক মনে আছে, অনেক মনে পড়ে।
আরে বন্ধু, আমরা একসাথে কত আড্ডা কি ফাজলামি করছি, তাই না?
হ্যাঁ।
তারপর তুমি তো একটা ভালো অবস্থানে গেছো এখন।
তোমার মা বাবা তোমার উপর অনেক আশা করে, আমরা গ্রামের লোক, আমরা এলাকাবাসী, আমরাও তোমার উপর অনেক আশা ভরসা করি, কারণ তোমরা যুবক ছেলেরাই আগামী দিনের ভবিষ্যৎ, বুঝছো না বাবাজি? রাখি তা কেমন আছো তুমি? বাবাজি, তোমার কটা কথা বলার জন্য বসলাম আর কি, বুঝছো না?
বলেন।
হ্যাঁ, তুমি তো আমার জানা মতো খুব ভালো ছেলে, কিন্তু ইদানিং তোমার চলাফেরা কেমন যেন হয়ে গেছে, বুঝতে পারলাম না। ওই দিন বাজারের মধ্যে চায়ের দোকানে তুমি পায়ের উপর পা তুলে আমার পায়ের সাথে পা লাগাইয়া সিগারেট টানতেছিলা। ভদ্রতা বলতে কোনো জ্ঞানই তোমার ছিল না, বুঝতে পারলাম না এরকম কিভাবে হইল। আমি তো এলাকার একজন সম্মানী মানুষ, সবাই আমাকে কম বেশি সম্মান করে, তো এটুকু কি ভুলে গেছো? এভাবে কি তোমার চলাফেরা করা ঠিক?
না
হ্যাঁ, ময় মুরব্বী দেখা একটু সালাম কালাম দিবা না, একটু সম্মান দিবা না? একদিন তো তোমরাও বড় হইবা, তাই না বাবাজি? এভাবে চলা ঠিক না। তোমার মা বাবা তোমার উপর অনেক আশা করে, আমরা গ্রামের লোক, আমরা এলাকাবাসী, আমরাও তোমার উপর অনেক আশা ভরসা করি, কারণ তোমরা যুবক ছেলেরাই আগামী দিনের ভবিষ্যৎ, বুঝছো না বাবাজি? বাবাজি ঠিক আছে, অনেক কথা বললাম, যদি ভালো লাগে আমার কথাগুলো রাখার চেষ্টা করো। চলি বাবাজি, হ্যাঁ, ভালো থেকো, ভালো থেকো বাবাজি, হ্যাঁ, আল্লাহ হাফিজ। ওয়ালাইকুম আসসালাম।
রাকিবের মা,
বলো।
তোমার পোলারে নিয়ে তো আর পারতেছি না। এলাকার যত আকাশ কুকাজ আছে, যত নোংরা কাজ আছে, সব তোমার পোলা করে বেড়াইতেছে। আজকে এর বাড়ির কাঁঠাল, কালকে ওর গাছের কলা, এর মুরগি, ওর হাঁস, কত রকম কত কিছু করতেছে। প্রত্যেক দিন তোমার পোলার নামে দুনিয়ার নালিশ আসে আমার কাছে, বুঝছো? পাগল হয়ে যাইতেছে তোমার পোলারে নিয়ে।
আমি কি বুঝাইতে কম বুঝাই? আমার কথা শোনে? হ্যাঁ, কি যে করি বুঝতে পারতেছি না কিছু। শোনো রাকিবের বাবা, একটা কথা চিন্তা করতেছি তোমার কনের জন্য, কিন্তু বলা হলো।
আগে আমারটা শুনে লও,
বলো
এমনি কইলে তোমার পোলার কথা শুনবো না। মনে মনে একটা সিদ্ধান্ত নিছি।
কি?
সিদ্ধান্তটা হইল, আমার মনে হয় তোমার পোলার যদি বিয়া করাই দেওয়া যায়, তাইলে হয়তো তোমার পোলার একটা পরিবর্তন আসলেও আসতে পারে।
আমি তো এই কথাটাই কইতে যাইতেছি, কদিন ধরে কইতেছি যে এই কথাটা বলবো, ভালোই হয়। আমার পোলাটা ঠিক হয়ে গেল, ঘরমুখী হইলো, আমার ঘরটা বউ আইসা ভরে গেল। মেয়ে দেখো, খুব তাড়াতাড়ি পাত্রী দেখো।
তার ওটা করলেই তো আর হইব না।
আয় বাবা বল।
বাবা, আমি অনেক খারাপ, তাই না? আমি তোমার কষ্ট বুঝি বাবা। প্রতিদিন আমার বিরুদ্ধে তোমার কাছে অনেক নালিশ আসে, এটা আমি জানি। আমি সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কোনো কাজ করবো না বাবা। আর তোমার কাছে আমার বিরুদ্ধে খারাপ কোনো কথা আসুক আর এই সমাজে তুমি ছোট হয়ে যাও, এটা আমি চাই না বাবা। বাবা, বাবা তুমি আমার মাফ করে দাও বাবা। বাবা জানো, এই পৃথিবীটা না অনেক ছোট, অনেক ছোট পৃথিবীতে আমাদের সময়টা অনেক কম। আর এই অল্প সময় আমি আর কোনো অন্যায় করতে চাই না বাবা। অনেক অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দাও বাবা। বাবা আমার কেন জানি মনে হচ্ছে আমি আর বাঁচবো না বাবা।
এইসব তুই কি কইতেছস? কি পাগল দেখো তো,
শোন, এই যে মাপ টাপ চাইতেছস না বাপের কাছে, বাপ মা সারা জীবন সন্তানকে মাফ করে দেয়, আর এই বয়সে তো এরকম একটু হইতেই পারে। আর তুই আমার পোলা, তুই এসব কি কইতেছস? হ্যাঁ, আমি আর বাঁচুম না, অমুক তমুক কি সব আজে বাজে কথা।
কি আছে?
আচ্ছা ঠিক আছে, তোর উপর বস, ওঠ বাঁচানো, ও উপরে বস।
উঠে বল বাবা,
আব্বা, মানে আমার ইদানিং না আমার ভিতরে একটা ভয় কাজ করতেছে, মানে কেন জানি মনে হচ্ছে আমি আর বাঁচবো না।
কিসের জন্য তোর ভয়? কি
আমি বুঝতে পারছি।
কি কি সব কইতেছস? হ্যাঁ, কি হইছে? কি কি কিছু হয় নাই, সব ঠিক হয়ে যাবো, সব ঠিক হয়ে যাবো।
কইলে কত বাবা?
মেলা রাত হইছে, যা এখন শুয়ে পড়, যা। এইসব বাজে বাজে কথা মুখে আনতে নাই, যা যা বাজান যা, সব ঠিক হয়ে যাবো, যা যা, মাফ করে দিছি তো বললাম, যা।
তুমি বেশি শাসন করো তো, তোমার ভয়ে পোলাটা আমার এরকম করতেছে। কি হইলো পোলাটা বুঝলাম না তো কিছু।
আসুন কি আর এমনি করি? বাপ মা কি কখনো সন্তানে খারাপ চায়? তুমি তো এগুলো বুঝো না, সারাদিন দোকানে থাইকা কত কিছু যে আমার ঝামেলা সামাল দিতে হয়, একদিন থাকলে বুঝতা।
কিরে রাকিব,
কাকা আপনি কি বলবেন আমি বুঝতে পারছি কাকা, আপনি ওইসব কোনো কথা আমাকে বললেন না, আমি এখন ভালো হয়ে গেছি কাকা, একদম ভালো হয়ে গেছি কাকা।
আরে একটু উঠে দাঁড়া, তোর খারাপ কিছু, উঠে দাঁড়া।
বলেন, কিছু বলবেন?
কি হয়েছে, মন খারাপ করে বসে রয়েছিস কেন?
কাকা একটু মনটা খারাপ, কয়েকদিন শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, বুঝছেন না? মানে আমি কাকা মানে একটু ভালো হওয়ার চিন্তা ভাবনা করতেছি, আরে বাতাস খাচ্ছে না বসে, শরীরটা ভালো যাচ্ছে না কাকা।
শোনো রাকিব, একটা কথা বলি, আমি তো তোমার মুরব্বী, এই যে আমার তোমরা দুষ্টামি করে নুনু মিয়া কও, তাতে কিন্তু আমি মন খারাপ করি না। একটা কথা বলি মুরব্বী হিসেবে, ধরো তোমাদের মতো বয়সে আমিও দুষ্টামি ফাজলামি করছি, এর কাছে রাম পারছি, ওর কাছে জাম পারছি, এর পুকুরের মাছ মারছি, ডাব পারছি, ওই মুরগি চুরি করে খাইছি।
কিন্তু দিন শেষে লেখাপড়া ঠিকঠাক মতো করছে। এই যে আমি লেখাপড়া করছিলাম বলে ব্যবসা বাণিজ্য করে এই যে বাড়ি গাড়ির মালিক হয়েছি। এই যে দেখো এত বড় একটা মাছের ঘের করছি, কত গাছপালা লাগাইছি। শোনো, লেখাপড়া ঠিকঠাক মতো করতে হবে। আর তোমরা কি করো, এই যে তোমরা 4-5 জন বন্ধু বান্ধব, লেখাপড়া তো ঠিকঠাক মতো করলেই না জীবনে, এক ক্লাসে 7-8 বছর থাকলে আদু ভাই হয়ে গেলা। শোনো, তোমাদের কিন্তু আবডালে সবাই আদু ভাই করে ডাকে। তা আমি করছিলাম কি রাকিব, তোমার বাপেরও তো বয়স হয়েছে, তুমি নিজেও অসুস্থ মানুষ, তোমার বাপের বয়স হয়েছে, সেও অসুস্থ হয়ে যায় মাঝে মাঝে, দোকান চালায়, মুদি দোকান চালায় বাজারে, কয় টাকায় বা ইনকাম করে। আর এই তোমার এসব কর্মকাণ্ডের কারণে অনেকে তার দোকানে তো সদাই কেনে না। তোমার মার সাথে আমার দেখা হয়েছিল, সে আমার সব খুলে বলছে, তারও মনে অনেক কষ্ট। তা আমি বলছিলাম যে এই বন্ধু বান্ধবের আড্ডা টাড্ডা বাদ দিয়ে একটু কাজে মনোযোগ দাও, তোমার তো বয়স হয়েছে, বিয়ে থা করতে হবে না। শোনো, দুদিন পর ঘরে বউ মানবা, তারপর আমরা দাদা হব। তুমি এক কাজ করো, এই বন্ধু বান্ধবের সঙ্গ বাদ দাও। ধরো তাদের তো একটু আর্থিক অবস্থা ভালো, তারা যা খুশি তাই করতে পারে। তুমি তোমার বাপের দোকানে মাঝে মাঝে বসলে বাপের একটু সহযোগিতা হলো। কি বাপের মধ্যে দোকানে বসতে লজ্জা পাও? আরে লজ্জার কিছু নাই। তাহলে এক কাজ করো, তুমি তোমার বাপরে নিয়ে আমার বাড়ি এসো, আমি কিছু টাকা পয়সা দিবানি, তাই দিয়ে একটা ভালো ব্যবসা বাণিজ্য করো।
কাকা মানে আপনাকে আমরা মানে আমরা বন্ধুরা নুনু মিয়া নুনু মিয়া করে অনেক অপমান করছি, আপনি কিছু মনে করবেন না কাকা, আল্লাহ রাস্তা মাফ করে দেন কাকা, একটু ভালো হওয়ার সুযোগ দেন, আর কিছু না, আমি একটু ভালো হতে চাই কাকা।
আরে আমি মন খারাপ করবো কে? আমি তো জানি তোমরা আমার বাঁচতে, তোমরা তো দুষ্টামি করে আমার নুনু মিয়া কও, আসলে মনে তো সম্মানই করো, আমি তো মন খারাপ করি না। এই যে তোমরা নুরু মিয়ারে নুনু মিয়া কও না, আসলে নুরু মিয়া কিন্তু লোক খারাপ না, নুরু মিয়া তোমাদের ভালোর জন্যই করে। এই যে সেদিন তোমাদের এই যে ভ্যানে ছুটে ঘুরালাম, এটা কিন্তু আসলে আমার খারাপ উদ্দেশ্যে করি নাই, এটা করছিলাম তোমাদের লজ্জা দেওয়ার জন্য, যাতে তোমরা লজ্জা পেয়ে ভালো হয়ে যাও। কিছু মনে করো না, আমি কিন্তু লোক খারাপ না। আমি চাই তুমি বা তোমাদের মতো যারা আছে সবাই মিলে ভালো থাকুক। আমি একা ভালো থাকলে তো হবে না, গ্রামের সবাই মিলে মিলেমিশে ভালো থাকলেই তো সবাই ভালো থাকা। আবার মন খারাপ করে না ভাই বোন, আবার চাচা জ্ঞান দিচ্ছে। তা ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, আর এখানে থাইকো না, বাড়ি যাও। আবার দেরি হলে তো তোমার আব্বা আম্মা তোমার নিয়ে চিন্তা করবে। ঠিক আছে, চাচা হিসেবে যে কথাটা বললাম একটু ভাইবে দেখো, তোমাদের যে কোনো সহযোগিতার পাশে এই নুনু মিয়া, সরি নুরু মিয়া আছে। ভালো থেকো, ঠিক আছে, কথাটা মনে রেখো।
আসসালামু আলাইকুম।
তোমাকে।
আচ্ছা দেখে দেখে দেখে
আপনি দেখেন না ডাক্তার প্লিজ,
একটু ভালো করে দেখেন ডাক্তার। শ্বাস নেন, শ্বাস নেন।
দোস্ত তোর কিচ্ছু হবো না দোস্ত।
আরে একটু আস্তে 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 শ্বাস নেন,
ভালো করে দেখেন ডাক্তার।
একটু জোরে জোরে শ্বাস করেন।
ডাক্তার শ্বাস করে কেমন? ডাক্তার বাঁচবো তো?
কি আবল তাবল কথা।
শ্বাস নেন, জোরে জোরে শ্বাস নেন।
আর কথা কু কথা কয়, থাপড়া গেল।
আচ্ছা দেখি। আচ্ছা একটু আমার সাথে বাইরে আসেন।
ডাক্তার বাইরে কেন?
ডাক্তার
রোগীর সামনে বলা যাবে না, আপনারা আসেন আমার সাথে, একটু আসেন, একটু আসেন।
আচ্ছা কি কয় শুনি না। আয়।
কি বলে বন্ধু, তুই তাহলে একটু রেস্ট কর, আমরা যাইতেছি। হ্যাঁ যাবো আর আসবো।
কিচ্ছু হইব না তোর, কিচ্ছু হইব না, আমি কইলাম তো।
তুমি এত চিন্তা করো না তো, চলো বাড়িতে চলো। পোলারে তো ঢাকায় নিয়ে যেতে হইব, টাকা পয়সার ব্যবস্থা করতে হইব না? তোমার কোনো চিন্তা করতে হইব না, টাকা পয়সা যা লাগে আমি ব্যবস্থা করব। এবার চলো তো, চলো। আহা চলো, আহা চলো তো ভাই।
ভাবি কান্নাকাটি করেন না, মনে জোর রাখেন আর আল্লাহ আল্লাহ করেন। রাকিবের যে এত বড় একটা অসুখ হইব তা আমরা কেউ ভাবতেও পারি নাই। রাকিব আর মিম সেই ছোট্টবেলা থেকে একসাথে স্কুলে গেছে, আইছে, পড়াশোনা করছে।
না সেটা ঠিক আছে, এটার লেগে তো কোনো সমস্যা নাই, কিন্তু যে পরিস্থিতি, মানে আল্লাহ ছাড়া আর বাঁচানোর কোনো উপায় নাই। দোয়া করেন যে তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। না আল্লাহর উপরে সব কিছু, আমরা তো দেখতেছি, সমস্যা নেই।
কোন কি ডাক্তার সাহেব, কোন কি ডাক্তার সাহেব, তাহলে তো মনে হয় শরীরটা খুবই খারাপ, মানে হঠাৎ করে কি তো কি হয়ে গেল। তবে সব তো আল্লাহর হাতে। তবে আপনার কিন্তু ওসিলা ওসিলা আছে না, তবে আপনি কিন্তু এই এলাকার একটা হবু গর্বের জন্য একটু বেশি কষ্ট করবেন। হ্যাঁ। আচ্ছা ফরহাদ, ওই মুন ম্যাডাম বললো যে ওকে ঢাকা পাঠানোর জন্য একটা ফান্ড ক্রিয়েট করার জন্য, তোমার কোনো ওপিনিয়ন আছে?
জি স্যার, উনি তো তাহলে খুবই ভালো একটা আইডিয়া দিয়েছে, গুড আইডিয়া। আমরা তাহলে একটা কাজ করি স্যার, আমরা স্কুল কমিটির সাথে কথা বলে, সভাপতির সাথে কথা বলে আমরা একটা ফান্ড গঠন করার চেষ্টা করি।
তোর চারজন দুষ্ট পোলার দল, মেয়ে দেখলে তোদের নাকি জিভে আসে জল। হায়রে তোর চারজন দুষ্ট পোলার দল, মেয়ে দেখলে তোদের নাকি জিভে আসে জল।
তুই রূপের রানী তোর সাথে জানি, তুই রূপের রানী তোর সাথে জানি, করিব আজ রাতে প্রেমের ছল।